দুই নাম্বার আনহার প্রথম স্বামী মারা গেছেন দ্বিতীয় স্বামী মারা গেছেন তৃতীয় স্বামী মারা গেছেন চতুর্থ স্বামী যখন মারা যান বাবাও মারা গেছেন উনি ধৈর্য হারান নাই ফলাফল কি হয়েছে ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে শেষ নবীর প্রথম স্ত্রী হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ পড়বেন না তো সময় আচ্ছা এবং আরেকটা কথা একজন নবী যিনি প্রায় ১২ থেকে ১৮ বছর পর্যন্ত অসুস্থ ছিলেন আমরা কোরআন থেকে শুনেছি তিনার যখন পচন ক্রিয়া তৈরি হয়েছে উনি জাস্ট দোয়া করেছেন ধৈর্যের সাথে বিনিময় কি হয়েছে আঠারো বছরের রোগ আল্লাহ তালা এক নিমিষে পরিপূর্ণ শেফায় আজ এক দান করেছে সুমাল্লাহ পড়বেন না তা সবাই এই দুইজন মহিউষী নারী এবং একজন নবীর কথা যার মাথায় এসেছে দাঁড়িয়ে যাও পারবে বললে পারবে এরকম কে আছে পারবেন আপনি আচ্ছা কে পারবে আপনি পারবেন আগে আসেন এখানে আসেন ওখানে দাঁড়ান হ্যান্ডমাইকটি দিবেন হ্যান্ডমাইকটা একটু হ্যান্ডমাইক দিবেন একটু হ্যান্ডমাইকটা হ্যান্ডমাইক দেন আমরা একসঙ্গে দোয়া করে হাত মিলিয়ে বাসায় যাব ইনশাআল্লাহ এবং এটা আমার বছরের ঈদের পরের শেষ প্রোগ্রাম আমি আশা রাখবো আমরা দোয়া করে তওবা করে জাস্ট পাঁচ মিনিটের মাঝেই বাসায় ব্যাক যাব প্রিয় ভাই ওই কালেকশন হচ্ছে আপনি সবাই সালাম দেন জোরেসা সালাম দেন একটা

সে জবাব দিলে আপনার সবাই বলবেন মার সবাই বলেন মার হাবা আচ্ছা আচ্ছা অপবাদ দেওয়ার পরে সর্বশেষ তিনি কি ধারণ করেছেন এবং তার ফলাফল তিনি কি পেয়েছে বলো সর্বশেষ তিনি ধৈর্য ধারণ করেছিলেন এই জন্য শেষে ফলমেলে পেয়েছিলেন হয়েছিল মার বলবেন না তো সবাই এই তো পড়ে গিয়েছে মারশ্লাহ এবার বলো একজন নারী যারা প্রায় চারবারের মতো স্বামী মারা গিয়েছে নারীর নাম কি ছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা merhaba বলবেন না তো সবাই এই তো মাশাআল্লাহ এবার বলো তার সর্বশেষ নিয়াত কি ছিল যে আমি আর কি করব না জীবনে বিয়ে করব না আচ্ছা উনি ধৈর্যশীল ছিলেন ধৈর্যের বিনিময়ে আল্লাহ কি দিয়েছে বলো ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাকে শেষ নবীকে সম্মান এনে দিলেন merhaba বলেন আম্মারা সবাই যদিও বা উত্তরকে সহজ লাগছে বাট ক্যামেরার সামনে এত লোকের সামনে বলাটা ইটস হার্ড জব এটা চারটি কথা নয় যুবক ভাইরা ঠিক কিনা বলো শেষ কথা শেষ আয়াত শেষ প্রশ্ন একজন নবী যিনি প্রায় বারো থেকে আঠারো বছর অসুস্থ ছিলেন সেই নবীর নাম কি ছিল আইব আলাইহিস সালাম মাশাআল্লাহ উনি সর্বশেষ কোন অবস্থায় দোয়া করেছেন সর্বশেষ পরিস্থিতি সর্বশেষ সারা গায়ে ক্রিয়া দেখতে শেষ মেষ তখন তিনি কি বলেন আল্লাহ বলেছেন আল্লাহ আমাকে আমার জিদ ভাই ভালো জিজ্ঞেস করতে পারবো না এই জন্য আমার যেভাবে সারিয়ে দেবে আর খাওয়া বলবে না তো সবাই আচ্ছা এখানে ধৈর্য এবং দোয়া আমরা পেলাম তার বিনিময়ে তিনি কি পেলেন ধৈর্য এবং দুয়ার বিনিময়ে তিনি কি পেলেন ধৈর্য দুয়ার বিনিময়ে আল্লাহ তার হারিয়ে দিয়েছিলেন নারখা সবাই আয় তোমার নাম কি নাম কি তোমার মোহাম্মদ খালি রিফাতকে আল্লাহ তালা ইসলামের জন্য কবর করুন সকলে প্রণামে রেফাত সাহেব আপনি উঠে আন স্টেজে আসেন প্রিয় ভাইয়া আপনি স্টেজে আসেন ওই পাশ দিয়ে আসেন ওই যে এই যে দড়ির ভিতর দিয়ে মায়ের আল্লাহ তার মানে বোঝা গেল বসে বসে এক্ষুনি দোয়া হবে দোয়া না হয়ে তারপরে যাবা যদি আমি এখন দোয়া না করি তারপর তোমাদের যেখানে মন চায় সেখানে যাবা কিন্তু দোয়ার মাঝে বেয়াদুই করবো না দোয়া আমরা একশো করবো দুই মিনিটের জন্য হলেও আমরা দোয়া করবো একটু বসে পড়ো দোয়ার জন্য দোয়ার জন্য ইমন ভাই একশো দিয়েছে আল্লাহ কবর করবো না আমি নেই ফাতা সদিকে রিফাতের জন্য আমি অধম আমি খুব গরিব মানুষ যা পেরেছি আমার সামর্থ্য যে পাঁচশো টাকা আমি তাকে দান করলাম না এটা উপহার দিলাম বলছ ভাই মার

সাড়ে বারোটা বেজে গিয়েছে আল্লাহ সে প্রায় দেড় ঘন্টা যাওয়ার প্রত্যেকটা যুবক মুরব্বী আপনার